নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। আমাদের এই চ্যানেলটিতে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন করানো হবে এবং খুঁটিনাটিভাবে। তো প্রথমের ভিডিওটিতে আমরা অর্থনীতির 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটিতে আমরা নেক্সট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি WBP, KP, SSC, CGL, RRB, WBCS, UPSC, all government জবের প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক নেক্সট প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে কিসের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে ভারী শিল্পের উপর, ভারী শিল্পের উপর। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের পরিকল্পনার ছুটির সময়কাল কত? ভারতের পরিকল্পনার ছুটির সময়কাল কত? আমাদের উত্তর হয়ে যাবে 1966 সাল থেকে 1969 সাল পর্যন্ত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা 4 বছরের মধ্যে সমাপ্ত হয়? ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা 4 বছরের মধ্যে সমাপ্ত হয়? আমাদের উত্তর হয়ে যাবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের নয়া শিল্পনীতি কবে ঘোষিত হয়েছিল? ভারতের নয়া শিল্পনীতি কবে ঘোষিত হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে 1991 সালে 24শে জুলাই, 1991 সালে 24শে জুলাই। SIDPL এর সদর দপ্তর কোথায় অবস্থিত? SIDPL এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে লখনৌ, লখনৌতে। নেক্সট প্রশ্নটি হলো, আবিদ হুসেন কমিটি কার সঙ্গে যুক্ত? আবিদ হুসেন কমিটি কার সঙ্গে যুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে ক্ষুদ্র শিল্পের সাথে, ক্ষুদ্র শিল্পের সাথে। নেক্সট প্রশ্নটি হলো, টিস্কো গঠিত হয় কবে এবং কোথায়? টিস্কো গঠিত হয় কবে এবং কোথায়? আমাদের উত্তর হয়ে যাবে 1907 সালে জামশেদপুরে, 1907 সালে জামশেদপুরে টিস্কো গঠিত হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সিমেন্ট ইন্ডাস্ট্রি প্রথম কবে শুরু হয়েছিল এবং কোথায়? ভারতের সিমেন্ট ইন্ডাস্ট্রি প্রথম কবে শুরু হয়েছিল এবং কোথায়? আমাদের উত্তর হয়ে যাবে 1904 সালে মাদ্রাজে। নেক্সট প্রশ্নটি হলো, সেল কবে প্রতিষ্ঠিত হয়? সেল কবে প্রতিষ্ঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1973 সালে, 1973 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ইটসকো কবে গঠিত হয়? ইটসকো কবে গঠিত হয়?
আমাদের উত্তর হয়ে যাবে 1919 সালে। আমাদের উত্তর হয়ে যাবে 1919 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে বেশি চা উৎপাদনকারী দেশ কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে চীন। চীন। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর মোট চা উৎপাদনের ভারতের মোট কত শতাংশ হয়? মানে সারা পৃথিবীতে যে যত পার্সেন্ট চা উৎপন্ন হয়, 100%-এর মধ্যে কত পার্সেন্ট চা ভারতে উৎপন্ন হয়? চলো দেখে নিই উত্তরটি। আমাদের উত্তর হয়ে যাবে 26%, 26%। নেক্সট প্রশ্নটি হলো, কোন সালকে বলা হয় the year of the great divide? The year of the great divide. আমাদের উত্তর হয়ে যাবে 1921 সালকে, 1921 সালকে। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ ভারতে বাস করে? আমাদের উত্তর হয়ে যাবে 17.5%, 17.5%ই ভারতে বাস করে। প্রশ্নটি হলো, রামধনু বিপ্লব কার সঙ্গে যুক্ত? রামধনু বিপ্লব কার সঙ্গে যুক্ত? আমাদের উত্তর হয়ে যাবে কৃষিক্ষেত্রে সার্বিক উন্নয়ন, কৃষিক্ষেত্রে সার্বিক উন্নয়নের সাথে যুক্ত। নেক্সট প্রশ্নটি হলো, সাম্প্রতিককালে ভারতের কোন ক্ষেত্রে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? সাম্প্রতিককালে ভারতের কোন ক্ষেত্রে কর্মসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? আমাদের উত্তর হয়ে যাবে পরিষেবা, পরিষেবা। প্রশ্নটি হলো, সাম্প্রতিককালে ভারতের কোন ক্ষেত্রে কর্মসংস্থান বৃদ্ধির হার ঋণাত্মক মানে কম? আমাদের উত্তর হয়ে যাবে প্রাথমিক ক্ষেত্রে, প্রাথমিক ক্ষেত্রে। নেক্সট প্রশ্নটি হলো, বিশ্ব ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? বিশ্ব ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1945 সালে, 1945 সালে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্নটি হলো, এসডিআর কি? আমাদের উত্তরটি হয়ে যাবে আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডারের সাধারণ মুদ্রা। আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডারের সাধারণ মুদ্রাই হলো এসডিআর। আমাদের শেষ প্রশ্নটি হলো, ভারতের আয় পরিমাপের জন্য কোন পদ্ধতির গুরুত্ব কম? ভারতের আয় পরিমাপের জন্য কোন পদ্ধতির গুরুত্ব কম? আমাদের উত্তর হয়ে যাবে ব্যয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওটি লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।